কি নামে ডাকবো তোমাকে, কানে কানে বলে তুমি দাও। কি নামে ডাকবো তোমাকে, কানে কানে বলে তুমি দাও। কোন ফুল ভালোবাসো তুমি, নামটা জানিয়ে শুধু যাও। কি নামে ডাকবো তোমাকে, কানে কানে বলে তুমি দাও। কি নামে ডাকবো তোমাকে, কানে কানে বলে তুমি দাও। কোন ফুল ভালোবাসো তুমি, নামটা জানিয়ে শুধু যাও। কি নামে ডাকবো তোমাকে, কানে কানে বলে তুমি দাও।
হ্যালো বন্ধুরা, এখন আমরা এসে গেছি ছয়ের ঘেরি জগদ্ধাত্রী মেলাতে এবং আমার সঙ্গে রয়েছে আমার বন্ধু। দুজনেই মিলে পুরো মেলাটা ঘুরে বেড়াচ্ছি। দেখো, সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে এবং মেঘলা আকাশ, তবুও কমতে না কম বৃষ্টি কমতে না কমতে কত মানুষের ভিড় লেগেছে। এবং তোমরা যারা গঙ্গাসাগরের বাইরে থেকে দেখছো এই ভিডিওটা তাদের জন্য, এবং আমার ইউটিউব চ্যানেলে আপনাদের welcome জানাই।
ও বাঁশির সুর তো তুমি নও, হৃদয়ের নূপুর জানি, গোধূলির রং গায়ে মেখে বাজবে শুধুই রিনি ঝিনি।